হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো মানু বাবা দেখো সকাল সকাল না এইদিকে যেমন টিনের বেড়াটা ছিল খুলে দিল। তো প্রথমেই বলে দিই, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিনের ভিডিও এটা। তো আমি কয়দিন থেকে না মানে ভিডিও এডিট করতে পারছি না, মানে এত কাজে ব্যস্ত আছি কি বলবো। এদিকে জমি জায়গার কাজ তো আছেই, আমার এদিকে অফিসেরও কাজের চাপ অনেকটা বেড়ে গেছে, সেজন্য। তো আজ ভাবলাম তোমাদের একটা ভিডিও দিয়েই, মানে এটা মঙ্গলবার দিনই ভিডিও করে রেখেছিলাম, তো সেটারই। তা আমি দেখো মানু বাবা তো ওইদিকে বেড়াটা খুলে দিল, কেন বলো তো, ওই পাশে না মাটি দেওয়া হবে একটু। তা আমি রান্না করে নিয়েছি ডাল, আলু সেদ্ধ আর পটল ভাজা করেছি, আর বেগুন ভাজা করবো এখন। পটল ভাজা করেছিলাম কড়াইটাতে, তো ওটার মধ্যেই আমি এখন বেগুন ভাজা করে নিচ্ছি। এইভাবে ঝিরি করে মানে কেটেছি, বেগুন ভাজা করব। আজ কিন্তু নিরামিষ আমাদের, তো সেজন্য সব রান্না নিরামিষই হচ্ছে। তার স্ট্যান্ডটা তো আমার ভেঙে গেছে তোমাদের বলেইছিলাম, তো হাত দিয়ে ধরে ধরেই ভিডিও করছি আর কি। তো তারপরে আমি রান্নাবাড়ি করে চলে গেছিলাম সেন্টার, সেন্টারে খেয়েছি আমি আজকে। আর দেখো মানু তারপরে না বাতাবি লেবু মাখলো, তো সবাই মিলে ভাবলাম যে এখন খেয়ে নিই বাতাবি লেবুটা।
বাতাবি লেবু খেয়ে দেখি কেমন লাগছে। এমনিতে রংটা বেশ সুন্দর, লাল লাল, দারুণ ঝাল দিয়েছে একদম কাঁচা লঙ্কা। হুম, কি মজা। এখানে কাশি ও খেয়ে নি। দেখো আমাদের বড় মানুষটা
তা আমরা তিনজনে মিলে বাতাবি লেবু খাচ্ছিলাম। এটা আমার ভাগ্নি, মানে আমার ননদের মেয়ে আর কি, কাকাতো ননদের মেয়ে, আর মানু আর আমি।
কীভাবে বাতাবি লেবু খাচ্ছে দেখছো? লঙ্কাগুলোকে এক সাইড করে রেখেছে, ঝাল লাগে না এই জন্য। এই দেখো
তো দেখো না কত মজা করে একদম বাতাবি লেবু খাচ্ছে।
দেখো
ভাত খেতে বলছি, বলে ভাত খাবো না, বাতাবি লেবুটাই খাচ্ছে।
কত মজা করে খাচ্ছে দেখো। ভাতও মনে হয় এত মজা করে খায় না। মজা গেছে ঠিক মজা। ভাত খাবো, ভাত ভুল লাগেনি।
দেখো আমি ওকে যে বলছি যে ভাত খাবি নাকি, মাথা হিলে বলছে যে না খাবো না, ওর নাকি এটাই খেতে ভালো লাগছে। তারপরে দুই একটা কাজ ছিল, সেগুলো সেরে আমি স্নান করে খেতে বসে গেলাম। তো যা যা রান্না করেছি তোমাদের দেখিয়েছি, তখন খেয়ে নেব। খেয়ে নিয়ে বাইরে উঠোনটা যা ঝাড় দেবো। আজকে ধানগুলো না বাড়ি নিয়ে আসবে, তো সেই জন্য বাইরের উঠোনটা ভাবছি যে একটু ঝাড় দিয়ে নিই। আর দেখো এই গাঁদা ফুলের গাছটা ওই রাস্তার ধারটাতে হয়েছিল, রাস্তার ধারটাতে হয়েছিল, তো মানু না তুলে এনে এই টবটাতে লাগিয়ে দিয়েছে, কেন এই ট্রাক্টর ঢুকেছিলো তো মাটি ফেলা হয়েছে, তো গাছটাকে নষ্ট করে দেবে সেই জন্য। তো কিছু মাটি এই পাশটা দেওয়া হচ্ছে, কিছু মাটি ওই সাইডটাতে দেওয়া আছে। তো ওই সাইডটাতে না আরও মাটি দিতে হবে, নয়তো হবে না, কম পড়ে গেছে মাটি। তো আগামীকালকে দেওয়া হবে সেটা। আর একটা তুলসী গাছ ছিল এই পাশটাতে, সেটা মানুর বাবা এই টবটাতে লাগিয়ে দিয়েছে। আর মানু বাবা দেখো না প্রদীপগুলো এখানে এভাবে করে রেখেছে।
তো তুলসী পাতা ওই মাঝে সাঝে সর্দি কাশি হলে লাগে না বলো, এটাতে তো মানে আমি পুজো করবো না, এমনি লাগিয়ে রাখলাম, কাজে কাজে আসবে দরকারের সময়, পুজো টুজো করতেও লাগবে, তুলে পুজো করা যাবে, আর সর্দি কাশি হলেও তুলে খাওয়া যাবে পাতা রস করে মধু দিয়ে। তা আমি এখানে সামনে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর না নেটটা বিছিয়ে দেবো মানু আর আমি। তারপরে গিয়ে কিছু কাপড় ছিল ধুয়ে দিয়েছিলাম, এগুলো মানে স্নানের আগে ধুয়ে দিয়ে তারপরে স্নান করেছিলাম। তো এগুলো এখন তুলে নিচ্ছি, আর তো রোদ নেই, শুকাবেও না, সেজন্য অন্য জায়গায় মেলে দেবো। আর এই ধানগুলো সেদিন যে কুড়িয়ে এনেছিলাম সেগুলো দেখো এখানে শুকাতে দিয়েছি, মানে ঝেড়ে নিয়েছি আগে, ঝেড়ে নিয়ে তারপরে এখানে শুকোতে দিয়েছি রোদ্রে একটু। তো তারপরে দেখো মানুর বাবা আর আমার দেওর, আর এটা হচ্ছে আমাদের পাড়ার একজন মানে ভাইপো হবে আর কি, তো ওকে নিয়েছিল। একা একা তো আর ট্রাক্টরের মধ্যে ধানগুলো লোড করা যাবে না না, তার জন্য ওদেরকে সাথে নিয়েছিল মানুর বাবা আর কি। তারপরে ট্রাক্টরে লোড করে বাড়িতে নিয়ে আসতেছে এখন। তো এই ভিডিও কিন্তু আমি করিনি, মানু করেছিল, মানু গিয়েছিল তো ওর বাবার কাছে, তো তার জন্য। তা আমি ভাবলাম যে ওর মোবাইল থেকে তখন নিয়েছি আমি, ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই।
তারপর মানু না বাড়ি চলে আসে, বাড়ি এসে আমাকে বলে যে মা দেখো ইয়ে পাপা বললো যে নেটটা বাইরে পেতে দিতে, কেন ধানের গাড়িটা চলে আসছে, তো তাড়াতাড়ি করো। তো আসলো ও বাড়ি। তা আমি তো তখন ওই ছাদ থেকে নামলাম কাপড়গুলো নিয়ে। আর আমার স্ট্যান্ডটা তো বলেইছি তোমাদের যে ভেঙে গেছে, আমার হাতে ধরে ধরেই ভিডিও করতে হচ্ছে বা কোথায় রেখে টেখে এভাবে ভিডিও করছি এখন অনেকটা অসুবিধার মধ্যেই। তো তারপরে তো মানু আর আমি নেটটা অনেকটা বড় না, তো পেঁচিয়ে রেখেছিলো, মানে ভাঁজ করা যায় না, এতটা তো জায়গা নেই যে পেতে ভাঁজ করা যাবে, তো এভাবে করে পেঁচিয়ে রেখেছিলো মানুর বাবা। তারপরে আমি আর মানু এই যে দেখো মানে খুলে পেতে দেওয়ার চেষ্টা করছি আর কি, মানে উল্টো সোজা দেখছিলাম কোন দিকে উল্টো কোন দিকে সোজা। তো এমনভাবে এমনভাবে রেখেছে না, পাততে গিয়ে আরও মানে আমরা আরও বেশি প্যাচ লাগিয়ে ফেলছি। তারপরে তারপরে পেঁচিয়ে মানে খুলে খুলে মানে প্যাচটাকে উল্টো দিকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে তখন প্যাচটা খুলতে পেরেছি। তারপরে তখন আমি আর মানু তো পেতে দিলাম। তারপরে মানু বাবা এসে বলছে যে না আর একটু পিছাইয়ে পিছিয়ে পাততে হবে, ধানগুলো রাখবে এদিকটাতে পড়ে যাবে তখন রোডের সাইডে।
মানে উঠোনটা যদি মানে ভালো থাকতো না তাহলে তো লেপে দেওয়া যেত। ওই দেখো মানু বাবা এসে আবার টানছে, ওই পাশটাতে দিচ্ছে, তাহলে তো লেপে দিতে পারতাম। আর তাছাড়া তো গোবর বা কোথায় পাবো বলো। তো দেখো ধানগুলো আমাদের কিন্তু নিয়ে আসলো। তারপরে না মানু বাবা বলছে, হ্যাঁ, তারপরে ট্রাক্টরওয়ালাটা বলছে যে এই পাশে তোমরা কেন কিছু দাওনি, ধানগুলো তো এখনই পড়ে যাবে মাটিটাতে। তাই তারপরে তখন একটা প্লাস্টিক আনা হয়েছিল, এনে রেখেছিলো আর কি মানু বাবা। তো সেটাই এখন ভালো করে পেতে নেবো আমরা।
দেখতে পাচ্ছ ধানগুলো ট্রাক্টর করে নিয়ে আসা হলো, এখন এগুলো না ঢেলে দেওয়া হবে এখানে।
তো দেখো মানু বাবা বলছে যে যা, মানুকে বলছে যে যা মেয়ে মানু ইয়েটা নিয়ে আয়, প্লাস্টিকটা নিয়ে আয়। তো প্লাস্টিকটা নিতে মানু ঘরে আসলো। তো আমরা প্লাস্টিকটা এখন ভালো করে পেতে নেবো। তার আগে তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা যেমন আমার ভিডিওগুলো হয়তো দেখছো বন্ধুরা, দেখে সাবস্ক্রাইব করেছো কেউ, হয়তো কেউ লাইক কমেন্ট করছো। তো লাইক কমেন্টে না তোমরা লিখছো যে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম বা তোমার বন্ধু হলাম, আমার আমার চ্যানেলে এসো বা আমার পরিবারে এসো, তোমার নেমন্তন্ন রইলো। দেখো এমনভাবে এইসব কমেন্ট না করতে হয় না। কেন বলো তো? তোমরা এইসব কমেন্ট করে নিজের চ্যানেলেরও ক্ষতি করছো, আমার চ্যানেলেরও ক্ষতি করছো। তাই বলছি বন্ধুরা, তোমরা যখন যদি কারো ভিডিও দেখো তো রেগুলার দেখো, দেখার পরে কমেন্ট করো। এবার রেগুলার যখন তুমি তার ভিডিও দেখবে, কমেন্ট করবে, তো সেই মানুষটা না আপসে আপ নিজে থেকেই তখন তোমার চ্যানেলে যাবে। কেননা তুমি যখন রেগুলার কমেন্ট করবে সে তো তোমার কমেন্টগুলো দেখবে। এবার যখন দেখবে যে তুমি রেগুলার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তাহলে না সে অবশ্যই একদিন না একদিন তোমার চ্যানেলে যাবে, গিয়ে সে তোমার চ্যানেলটা ভিজিট করবে, তোমার ভিডিওগুলো দেখবে। যদি তোমার ভিডিও ভালো লেগে থাকে সে নিজে থেকেই সাবস্ক্রাইব করবে, তোমার তাকে একটুও বলার দরকারই পড়বে না। আর কিন্তু তোমরা এই যে কমেন্ট করেই বলছো যে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করলাম বা লাইক দিয়ে দেখলাম, আমার পরিবারে এসো, আমাকে সাপোর্ট করো, এইসব তোমার নিজেরই চ্যানেলের জন্য তোমরা কিন্তু অনেকটা বেশি ক্ষতি করে ফেলছো আরও, আর সাথে আমাদের আমারও চ্যানেলের ক্ষতি করছো। তাই বলছি যে এইভাবে কমেন্ট করো না। তোমরা যে যেই ভিডিওটা দেখছো আর কি, সেই ভিডিও সংক্রান্ত কমেন্ট করো, আর দেখবে রেগুলার যখন তোমরা দেখতে থাকবে না ভিডিও, তখন তোমার কমেন্টগুলো সেই মানুষটা দেখবে বা আদার্স আরও যা যে তার ভিডিও দেখে বা আমার ভিডিও আরও আদার্স কেউ যদি দেখে থাকে,
তোমার কমেন্টগুলো যখন রেগুলার সে দেখবে যে তুমি কমেন্ট করছো, তখন দেখবে সেই যার ভিডিওতে তুমি কমেন্ট করছো সেও তোমার ভিডিওটা দেখবে, এবার প্লাস আরও যারা তার ভিডিও দেখে তারাও কিন্তু তোমার ভিডিওতে গিয়ে তোমার চ্যানেলে গিয়ে ভিজিট করবে। তো আশা করি বুঝতে পেরেছো। এখানেই শেষ করছি।